বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত বিভিন্ন জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে এবং যে পরিসংখ্যান ইতিমধ্যে উঠে এসেছে তা শুনলে আপনাদেরও চোখ কপালে উঠবে। বিজেপি শাসিত 10 রাজ্যের মধ্যে ত্রিপুরায় মূল্যবৃদ্ধি সর্বাধিক। চলতি অর্থবর্ষে রাজ্যে জিনিসের দাম বেড়েছে লাফিয়ে লাফিয়ে। সেই জায়গায় জাতীয় গড়ে মূল্যবৃদ্ধি অনেক কম মমতার রাজ্যে। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, একদিকে মূল্যবৃদ্ধি অনেকটাই কম মমতার রাজ্যে, একেবারে পার্শ্ববর্তী রাজ্য, কিন্তু সেই জায়গায় ত্রিপুরায় 10টি রাজ্যের মধ্যে সর্বাধিক মূল্যবৃদ্ধি। কি বলছে পরিসংখ্যান, কতটা প্রভাব পড়ছে সাধারণ মানুষের জীবনে?
দেখো, এখানে দেখার যে বিষয়টা তা হচ্ছে যে সবসময় যখন আমরা দেখি যে কেন্দ্র এবং রাজ্যে একই সরকার ক্ষমতায় থাকে, তখন রাজ্যের কিন্তু অনেক কিছু বেনিফিটস পাওয়া যায়। কিন্তু এক্ষেত্রে এই জায়গাতে tripura ব্যতিক্রমী হয়ে গেল, যেখানে কেন্দ্রীয় বিজেপি, রাজ্যেও বিজেপি, তারপরেও রাজ্যবাসীকে মূল্যবৃদ্ধি বা আর্থিকভাবে যে ছ্যাঁকা বাজারে গেলে সেটাকে সহ্য করতে হচ্ছে। সেপ্টেম্বর মাস পর্যন্ত একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে মূল্যবৃদ্ধিকে কেন্দ্র করে, এবং এই রিপোর্ট তোমার একেবারে খোদ সংসদে তোমার পেশ হলো, এবং তারপরেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বিজেপি শাসিত যে দেশের মধ্যে 10টা রাজ্য রয়েছে তার মধ্যে tripura অন্যতম শীর্ষে মূল্যবৃদ্ধিকে কেন্দ্র করে। অথচ তোমার যদি দেখি পার্শ্ববর্তী রাজ্য মমতার, যেটা তুমি বলছিলে, সেখানে মূল্যবৃদ্ধি কিন্তু জাতীয় গড়ের থেকে অনেক অনেকটা কম, অনেকটা নিচে রয়েছে পশ্চিমবঙ্গের বাজার দর সেক্ষেত্রে tripura র থেকে বা অন্যান্য বিজেপি শাসিত 10 রাজ্যের থেকে। এবারে যদি বলি, দেখো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ গত 6 মাসে জাতীয় গড় যেটা, সেক্ষেত্রে তোমার মূল্যবৃদ্ধির যে রিপোর্ট তৈরি করা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে তোমার কংগ্রেস শাসিত কর্ণাটক এবং বাম শাসিত কেরল যদি বাদ দিই, তাহলে 10টি রাজ্যে বিজেপি এখন ক্ষমতায় বা এনডিএ ক্ষমতায়। সেই তালিকাতে তোমার যোগী রাজ্য রয়েছে, হিমন্তের রাজ্য রয়েছে, Manik Saha রাজ্য রয়েছে, তোমার নীতিন কুমারের রাজ্য রয়েছে। এরকম যে রাজ্যগুলি রয়েছে যেখানে বিজেপি এনডিএ ক্ষমতায় রয়েছে, সেখানে মূল্যবৃদ্ধিতে দেখা যাচ্ছে যে অনেক অনেকটা বেশি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখো, অর্থমন্ত্রক যেটা বলছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার রাজ্যগুলির মূল্যবৃদ্ধি যদি বিশ্লেষণ করা হয়, তাহলে tripura র এই মুহূর্তের যে অবস্থান তা কিন্তু রীতিমতো কপালে চিন্তার ভাঁজ ফেলছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার পশ্চিমবঙ্গের কথা যদি বলি, সেখানে মূল্যবৃদ্ধি এখন অনেক কম। গত 6 মাসে যদি দেখি তাহলে সেক্ষেত্রে এই যে বঙ্গের যে মূল্যবৃদ্ধি, সেখানে যদি দেখি 3.7%, সেক্ষেত্রে জাতীয় গড়ের হার ছিল 4.6%, উড়িষ্যায় সেখানে 6.3%, বিহারে সেখানে রয়েছে তোমার 6.2%, মণিপুর থেকে শুরু করে tripura সেখানেও তোমার রয়েছে 5.10%-এর কাছাকাছি। অর্থাৎ মূল্যবৃদ্ধি অনেকটাই বেশি।
সুতরাং সেই জায়গায় তুমি বুঝতে পারছো অঙ্কিতা যে জাতীয় এই মুহূর্তের গড় যেটা, সেক্ষেত্রে tripura র অবস্থান যথেষ্ট উদ্বেগজনক, কারণ tripura এই মুহূর্তে দাঁড়িয়ে মূল্যবৃদ্ধিতে রীতিমতো ছ্যাঁকা খাচ্ছে। এবারে যদি বলি যে কেন এতটা বাড়লো, দেখো বেশ কিছু ক্ষেত্রে তার প্রভাব পড়েছে, যেমন হচ্ছে যে সাম্প্রতিককালে যদি দেখি বন্যা, এর একটা অন্যতম কারণ। যদি দেখি বর্তমানে বেশ কয়েকবার তোমার ট্রেন এবং বাসের রুট অচল হয়ে যাওয়ার ফলে তোমার জিনিসপত্র ঢোকেনি পশ্চিমবঙ্গ থেকে। সাম্প্রতিক যে সিচুয়েশন, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে আলু এই মুহূর্তে আসছে না, বেশ কিছু কারণ রয়েছে। সব মিলিয়ে পার্বত্য রাজ্যের যে তোমার দাম জিনিসের, সেই দাম কিন্তু এই মুহূর্তে বাড়ছে। সংসদে ইতিমধ্যে তোমার ঝড় তুলেছে বিরোধীরা মূল্যবৃদ্ধিকে কাজে লাগিয়ে, মূল্যবৃদ্ধিকে কেন্দ্র করে ইস্যু করছেন ইতিমধ্যেই বিরোধীরা। খোঁচা দিতে শুরু করেছে কংগ্রেস, খোঁচা দিতে শুরু করেছে বাম, এবং তৃণমূল কিন্তু এই জায়গায় অনেকটাই স্বস্তিতে, এবং তৃণমূল কিন্তু এই জায়গায় তাদের নিজের রাজ্য বা পশ্চিমবঙ্গকে বারবার হাইলাইট করেছে গোটা দেশের এই রিপোর্টের মধ্যে যে জাতীয় যে গড় 4.6%, সেখান থেকে সব থেকে কম হচ্ছে বঙ্গ, যেখানে 3.7%। বাদ বাকি সমস্ত জায়গাতে সেক্ষেত্রে গড় মানে বিজেপি শাসিত, সেক্ষেত্রে মূল্যবৃদ্ধির হার হচ্ছে 6 পয়েন্টের বেশি, অর্থাৎ যেখানে 6.3, 6.2, কোথাও 5.8, কোথাও 5.10, এই যে হারগুলো রয়েছে tripura ও কিন্তু সেখানে রয়েছে। অর্থাৎ জাতীয় গড়ের থেকে অনেকটা এগিয়ে গেছে tripura র এই মুহূর্তে মূল্যবৃদ্ধি, জানিয়ে কিন্তু স্বাভাবিকভাবে চিন্তা বাড়ছে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভর্তুকির হার আরো বাড়ানো উচিত, ভর্তুকির সাথে সাথে যে সমস্ত প্রাকৃতিক যে যোগানগুলো রয়েছে সেগুলোর যোগান বাড়ানো উচিত। তোমার সরকারকে এক্ষেত্রে দেখতে হবে, পরিবহনের ক্ষেত্রে জোর দিতে হবে, মজুদের খরচ যাতে সেক্ষেত্রে যোগ হয়, বিভিন্ন দিকে যাতে কেন্দ্র এবং রাজ্য ক্ষমতা থাকলেও যাতে নজর দেয় এই বিষয়গুলির দিকে, তবেই একটা সময় গিয়ে রাজ্যের মূল্যবৃদ্ধির হার কমবে, নতুবা নয়, এমনটাই বলছেন আজকের এই রিপোর্ট পেশ হওয়ার পর বিশেষজ্ঞ মহল। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ মোদী রাজ্যে, অর্থাৎ বিজেপি শাসিত যে রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যগুলির মধ্যে কিন্তু tripura য় মূল্যবৃদ্ধি অনেকটাই বেড়েছে। এবং আমাদের প্রতিনিধি যে কথাটা তুলে ধরলো যে যে জায়গায় কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যেও বিজেপি সরকার, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যে যদি একই সরকার থাকে সেক্ষেত্রে ফেসিলিটিটা অনেকটাই বেশি থাকে, বিভিন্ন ক্ষেত্রে অগ্রাধিকার অনেকটাই বেশি থাকে, কিন্তু তারপরেও tripura য় কেন বিভিন্ন জিনিসের দাম বৃদ্ধি, কেনই বা দেখা যাচ্ছে যে 10টি রাজ্যের মধ্যে সর্বাধিক দ্রব্যমূল্য দেখা যাচ্ছে যে tripura য় বেশি, এই বিষয়টা নিয়ে কিন্তু আবারও ভাবাচ্ছে রাজ্যবাসীকে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।